আসসালামু আলাইকুম বন্ধুরা, Ruksana home kitchen এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে রেসিপিটা নিয়ে চলে এলাম চিলি বেবি কর্ন। আমরা চিলি চিকেন খেয়েছি, আজকে চিলি বেবি কর্নটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজাদার আর টেস্টি হয়। কীভাবে বানাবো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আপনার পছন্দের কাউকে শেয়ার করতে ভুলবেন না। তো কী কী উপকরণ লাগবে চলুন সেটাই দেখিয়ে দিই। আমি নিয়েছি ছোট বেবিকর্ন, ছোট ছোট করে কেটে নিয়েছি প্রথমে, দেখেই বুঝতে পারছেন এইভাবে আপনাদের কেটে নিতে হবে। আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে খুলে নিয়েছি, আর চার পাঁচ কোয়া রসুন কুচো আর একটা লঙ্কা কুচো, লঙ্কাটা আপনাদের টেস্ট মতোই নেবেন। আর নিয়েছি চার চামচ কর্নফ্লাওয়ার আর কাশ্মীরি লঙ্কাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি চারটে নিয়েছি, আপনারা চার পাঁচটা নিতে পারেন আপনাদের টেস্ট মতোই। ঠিক একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছি এইভাবে। প্রথমে আমি কর্নগুলোর উপরে কাশ্মীরি লঙ্কার পেস্টটা দিয়ে দেব, দুই চামচ দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়েছি ব্ল্যাক পেপার হাফ চামচ, দিয়েছি কর্নফ্লোর আর দিয়েছি ময়দা। ময়দাটা দিয়েছি আমি ছোটো কাপের, হাফ কাপের একটু বেশি। কর্নফ্লাওয়ার দিয়েছি দুই চামচ। ভালো করে এটাকে মিক্স করে নেব। এইভাবে মিক্স করে নিয়ে আমি তেলের উপরে রিফাইন্ড অয়েলের উপরে ভেজে নেব। মিডিয়াম লোতে আঁচটা রেখে দিয়েছি, মিডিয়াম লোতে রেখে আমি এটাকে ভেজে নেব। আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না পুরো আমার বেবিকর্নটা নরম হয়ে যাচ্ছে বা ক্রিস্পি হয়ে যাচ্ছে। এটা খুবই টেস্টি হয় খেতে, আপনারা একবার ট্রাই করতে পারেন। চিলি চিকেনের মতো খুবই সুন্দর হয় এটাও খেতে, টেস্টি, ভীষণ মজাদার। আমার বেবিকর্নটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এইভাবে ব্রাউন করে ক্রিস্পি করে আমি বেবিকর্নটা ভেজে নেব। এবার একটা বড় কড়াইয়ের মধ্যে নিয়েছি ওই বেবিকর্ন যেটি ভেজেছিলাম সেই তেলটা বড় চামচের এক চামচ দিয়েছি, রসুনটা দিয়ে দিয়েছি। আঁচটা মিডিয়াম লোতেই আছে। এক মিনিট মতো একটু ভেজে নেব। তারপর চিলির কাশ্মীরি চিলির পেস্টটা আমি দিয়ে দিয়েছি, যতটুকু ছিল সবই দিয়ে দিয়েছি। দিয়ে এক মিনিট মতো ভেজে নেব যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে।
এক মিনিট আমার হয়ে গিয়েছে, ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দুই চামচ দিয়েছি কালারের জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, দিলে খুবই সুন্দর হয়। ক্যাপসিকামটা দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম, লঙ্কা কুচোটাও দিয়ে দিলাম ঝালের জন্য, আপনারা চাইলে এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এক মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব, বেশিক্ষণ ভাজবো না। দিয়ে দেবো ব্ল্যাক পেপার হাফ চামচ আর লং লবণ দিয়েছি টেস্ট অনুযায়ী। সামান্য পানি দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে আবার এক মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। আবার একটু পানি দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ হয়ে গেলে দিয়ে দেবো ফুড কালার, কালারের জন্য। সয়া সস দিয়েছি আমি এক চামচ মতো, টমেটো কেচাপ দিয়েছি তিন চার চামচ মতো। দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। আবার একটু পানি দিয়েছি। এবার আমি দিয়েছি কর্নফ্লোর, পানি দিয়ে গুলে নিয়ে মিশিয়ে দিয়েছি। কর্নফ্লোরটা দিলে একটু গ্রেভি মতো হয়ে যাবে, দেখতে সুন্দর হবে। এবার আমি চিলি বেবি কর্নটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে মিক্স করে নিলে আমার চিলি বেবি কর্ন রেডি। এইভাবে একবার তৈরি করে নিন, খুবই সহজ হয় বানাতে। আপনার বাড়িতে গেস্ট এলে এইভাবে তৈরি করে তাদের দিতে পারেন। একবার বাড়িতে ট্রাই করবেন, ভীষণ মজাদার, খুবই টেস্টি হয়। আল্লাহ হাফেজ।